জয় হিন্দ বন্ধুরা, হিন্দুদের অস্তিত্ব সংকটের মধ্যে। পশ্চিমবঙ্গ এবং বিহার থেকে পাঁচটি জেলাকে আলাদা করে তৈরি করতে হবে নতুন কেন্দ্রশাসিত অঞ্চল। এই শব্দগুলি একটাও আমার নয়। এই বক্তব্যটি রেখেছে ঝাড়খণ্ডের বিজেপি সাংসদ নিশিকান্ত দুবে। তার মতে পশ্চিমবঙ্গ থেকে মালদা, মুর্শিদাবাদ এবং বিহার থেকে কাটিহার, আরারিয়া এবং কিষানগঞ্জ, এই পাঁচটি জেলাকে নিয়ে একত্রিত করে তৈরি করতে হবে নতুন কেন্দ্রশাসিত অঞ্চল। এই বিষয়ে বিস্তারিত আমরা আজকের এই ভিডিওতে কথা বলবো, কিন্তু তার আগেই আমি বলে দিই যে যে কোনো ধরনের সাম্প্রদায়িকতাকে মদত দেওয়া অথবা যে কোনো ধরনের সাম্প্রদায়িকতাকে ইন্ধন যোগানো আমার এবং প্রত্যেকটি সুস্থ মস্তিষ্কের মানুষের জন্য একটি জঘন্য অপরাধমূলক কাজ। আজকের এই ভিডিওতে আমি শুধুমাত্র তথ্যভিত্তিক কিছু খবর আপনাদের সামনে পরিবেশনা করতে চলেছি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এবং আপনারা যদি এই ধরনেরই খবর এবং এই ধরনের কারেন্ট অ্যাফেয়ার রিলেটেড এবং রাজনৈতিক ভিডিও পেতে আগ্রহী হয়ে থাকেন, তবে অবশ্যই আমার এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটিকেও দাবিয়ে দিন, যাতে আমার সকল ভিডিওর আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
কথা তুলেছি, যদি ডেভেলপমেন্ট হইলে, আলাদা রাজ্য হইলে আমরা ডেভেলপমেন্ট করতে পারি, না হলে ইউটি করলে কেন্দ্র তো আমাদের হাতে থাকবে।
জন বার্লা একজন জনপ্রতিনিধি, যারা তাকে জিতিয়েছেন তাদের কথা শোনাটা তার দায়িত্ব, তার আওয়াজ তোলা তার দায়িত্ব, তিনি তাই।
উত্তরবঙ্গ আলাদা রাজ্য হওয়া সময়ের অপেক্ষা। কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিকের সঙ্গে বৈঠকের পর দাবি অনন্ত রায়ের। দিন
बीजेपी कोई कोई लोगों से कहते हैं कि हम उत्तर बंगाल को आजाद कर देगा, हम तो खून देने के लिए तैयार है, लेकिन हम बांग्ला को भाग करने नहीं देगा।
পৃথক কুচবিহার রাজ্য তৈরি করা থেকে উত্তরবঙ্গকে উত্তর পূর্ব ভারতের উন্নয়ন পরিষদে সামিল করার দাবি একাধিকবার জানিয়েছে রাজ্য বিজেপি। কিন্তু এই প্রথমবার পার্লামেন্টে দাঁড়িয়ে কোনো বিজেপি সাংসদ বললেন যে পশ্চিমবঙ্গ এবং বিহার থেকে পাঁচটি জেলাকে আলাদা করে তৈরি করতে হবে নতুন কেন্দ্রশাসিত অঞ্চল। তার মতে এই নতুন কেন্দ্রশাসিত অঞ্চল যদি তৈরি না করা হয়, তবে সেখানে হিন্দুদের অস্তিত্ব সংকটের মুখে পড়ে যাবে। তিনি জানান যে বাংলাদেশ থেকে আসা অনুপ্রবেশকারীদের কারণে এই পাঁচটি জেলার জনবিন্যাস পুরোপুরিভাবে বদলে যাচ্ছে। তিনি বলেন যে ঝাড়খণ্ডের পাকুড় জেলাতে মালদা এবং মুর্শিদাবাদ থেকে আসা মানুষজনেরা, বিশেষ করে মুসলিম মানুষজনেরা পশ্চিমবঙ্গ পুলিশের সহায়তায় সেখানকার স্থানীয় বাসিন্দাদের উপর অত্যাচার চালাচ্ছে এবং তাদেরকে সেখান থেকে সরিয়ে দিয়ে সেই জায়গাগুলিকে দখল করে নিচ্ছে। তিনি বলেন যে ঝাড়খণ্ডে যখন এই ঘটনাগুলি ঘটে চলেছে, তখন সেই মুহূর্তে ঝাড়খণ্ড পুলিশের ভূমিকা অনেকটাই নিষ্ক্রিয়। তিনি জানান যে একের পর এক হিন্দু গ্রাম এভাবে খালি হয়ে যাচ্ছে। তিনি অনুরোধ জানান যে এই পাঁচটি জেলাতে যেন ইতিমধ্যে এনআরসি চালু করা হয়। এছাড়াও তিনি অনুরোধ জানিয়েছেন যে ধর্মান্তকরণ এবং বিবাহের ক্ষেত্রে যেন আইনি অনুমতিকে বাধ্যতামূলক করা হয়।
এই বক্তব্যের পর তৃণমূলের লোকসভার সাংসদ সৌগত রায় তার প্রতিক্রিয়া ব্যক্ত করে জানান যে বিজেপি পশ্চিমবঙ্গে কিছু করতে পারছে না, পশ্চিমবঙ্গে বিজেপি মমতা ব্যানার্জিকে হারাতে পারছে না, তাই তারা এই ধরনের জঘন্য কথা বলছে। তার মতে নিশিকান্ত দুবের এই মন্তব্যটি আদ্যপ্রান্ত একটি সাম্প্রদায়িক মন্তব্য এবং বাংলা ভাগের একটি চক্রান্ত। কিন্তু উনি জানিয়ে দেন যে ওনারা কিছুতেই এসব হতে দেবেন না। এছাড়াও সিপিএম এর রাজ্যসভার সাংসদ বিকাশ রঞ্জন ভট্টাচার্য এই নিশিকান্ত দুবের মন্তব্যটির তীব্র বিরোধিতা করেন এবং ইহাকে ধিক্কার জানান। সম্প্রতি পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার একটি মন্তব্যকে সমর্থন জানিয়ে বলেন যে যারা অনুপ্রবেশ করে ভারতে আসছে তারা হিন্দু এবং মুসলিম উভয় পক্ষেরই জায়গা নিয়ে নিচ্ছে। অপরদিকে মমতা ব্যানার্জি 21শে জুলাইয়ের মঞ্চ থেকে জানান যে অসহায় এবং বিপদে পড়া প্রত্যেকটি বাংলাদেশিদেরকে তিনি আশ্রয় দেবেন। এই ঘটনার পর পশ্চিমবঙ্গের রাজ্য বিজেপির সভাপতি তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করেন এবং উত্তরবঙ্গকে উত্তর পূর্ব ভারতের উন্নয়ন পরিষদের মধ্যে সামিল করার অনুরোধ জানান। 2 বছর আগে আলিপুরদুয়ারের বিজেপি সাংসদ জন বার্লা জানান যে উত্তরবঙ্গের জন্য তেমন কোনো কিছুই উন্নয়ন করেনি পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূল। তিনি বলেন যে শুধুমাত্র বিজেপিকে ভোট দেওয়ার কারণে রাজনৈতিক হিংসার শিকার হতে হয় বহু সাধারণ মানুষকে। তাই তিনি শান্তি এবং মুক্তি চেয়ে উত্তরবঙ্গকে একটি পৃথক রাজ্য করার দাবি জানান। সেই সময় তার এই দাবিকে সমর্থন জানিয়েছিলেন মাটিগাড়া নকশালবাড়ির বিধায়ক আনন্দময় বর্মন এবং ডাবগ্রাম ফুলবাড়ির বিধায়ক শিখা চ্যাটার্জি। অপরদিকে বিজেপির সমর্থনে রাজ্যসভায় যাওয়া অনন্ত মহারাজের দল গ্রেটার কুচবিহার ডেমোক্রেটিক পার্টি, তারাও কুচবিহার এবং কুচবিহারের সংলগ্ন কিছু এলাকা নিয়ে গ্রেটার কুচবিহার রাজ্য তৈরি করার আশায় রয়েছে। পাশাপাশি কামতাপুর প্রগতিশীল পার্টিও উত্তরবঙ্গের বেশ কিছু এলাকা নিয়ে একটি নতুন রাজ্য তৈরি করার জন্য মুখিয়ে বসে রয়েছেন। এর সাথে সাথে গোর্খা জনমুক্তি মোর্চার কথা আমরা সকলেই জানি, যারা সমস্ত দার্জিলিং জেলাটিকে নিয়ে গোর্খাল্যান্ড নামক একটি নতুন রাজ্য তৈরি করতে চায়। যে সকল রাজনৈতিক দল বা যে সকল ব্যক্তি বিশেষ রাজ্যভাগের জন্য বিভিন্ন কারণ সামনে তুলে ধরছে, তাদের সবকটি কারণ হয়তো ফেলে দেওয়ার মতো নয়। অথবা যারা এইসব রাজ্যভাগের কথা বলছে তারা প্রত্যেকেই যে বিচ্ছিন্নতাবাদী, আমি সে কথাও একবারও বলবো না। কিন্তু হ্যাঁ, যারা রাজ্যভাগের দাবি তুলছে আমি তাদেরকে একটিবার এটা ভেবে দেখার জন্য অনুরোধ করব, হয়তো বিভাজনই সবকিছুর একমাত্র সমাধান নয়। যদি আপনারা নিজেদের রাজনৈতিক স্বার্থকে দূরে সরিয়ে রেখে শান্তিপূর্ণ বৈঠকের মাধ্যমে একটি সমাধান আনতে পারেন, তাহলে সেখানে ক্ষতি কোথায়? সর্বোপরি এই রাজ্যভাগের ইস্যু যাতে কোনোভাবেই বাড়াবাড়ি জায়গায় না পৌঁছে যায়, সেটা সুনিশ্চিত করতে হবে রাজ্যের শাসক দল তৃণমূলকে।
প্রত্যেকটা মানুষ যাতে সরকারের কাছ থেকে সমান সুযোগ সুবিধা পায় সেটা নিশ্চিত করতে হবে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, এবং পশ্চিমবঙ্গের প্রত্যেকটা প্রান্তে বঞ্চনাহীনভাবে উন্নয়নকে পৌঁছে দিতে হবে। কিছুদিন আগে উত্তরবঙ্গে তৃণমূলের এক নেতা উদয়ন গুহ বলেছিলেন যে শাসক দল তৃণমূলকে ভোট না দিলে লক্ষ্মীর ভান্ডার পাওয়া যাবে না এবং যে সকল এলাকার লোক শাসক দল তৃণমূল কংগ্রেসকে ভোট দেয়নি সেই সব জায়গায় কোনো উন্নয়ন করা হবে না। এই ধরনের ঘটনার বিরুদ্ধে যদি শাসক দল তৃণমূল কংগ্রেস দৃষ্টান্তমূলক কোনো ব্যবস্থা না নেয়, তবে এই ধরনের ঘটনাগুলিও পরোক্ষভাবে রাজ্য ভাগের ইস্যুকে ইন্ধন যোগাতে থাকবে। একদা মহাত্মা গান্ধী বলেছিলেন যে অখণ্ডতাকে যদি বজায় রাখতে হয় তবে শক্তি দিয়ে নয়, ভালোবাসা দিয়ে মানুষের মন জয় করতে হবে এবং তাদেরকে একত্রিত করে রাখতে হবে। আজকে আমার এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে সেটি আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে একটি লাইক অবশ্যই করে দেবেন এবং আমার এই ভিডিওতে বলা কথাগুলি যদি আপনাদের গুরুত্বপূর্ণ বলে মনে হয় তবে আপনি আমার এই ভিডিওটিকে আপনার সকল আপনজনদের সঙ্গে শেয়ার অবশ্যই করে দেবেন। আমাকে সমর্থন করার জন্য আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে অন্য একটি ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনকলাব জিন্দাবাদ, ভারত মাতা কি জয়।